বারাকাতুহু। তো আজকে যেই স্থানটার মধ্যে এখন বসে আছি এবং যেখান থেকে লাইভে এসেছি, এটা আসলে অত্যন্ত খুবই খুশির একটি বিষয় আমাদের, কারণ যে এখানে অবস্থান করতে যে ইউনিয়নে, এটি হলো একটি হাতপাখার বিজয়ী ইউনিয়ন। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে গত মার্চ মাসে যে নির্বাচন হয়েছিল 16ই মার্চ নরসিংদীর অন্তর্গত মহিষাসুরা ইউনিয়নে, এখানে আমাদের হাতপাখার প্রার্থী মুফতি কাউসার আহমদ ভুইয়া উনি বিপুল ভোটে বিজয় হয়েছেন। তো ওই ইউনিয়নে আমরা আজকে এসেছি, ওইখানে আজকে ঈদ সামগ্রী বিতরণ করা হবে। তো ওইগুলা একটু ভিডিও কাভার করব এবং মানুষের মাঝে, অসহায় মানুষদের মাঝে এগুলো বিলিয়ে দিব। এই বিষয় নিয়ে মানে এই হাতপাখার ইউনিয়নে এসেছি যে আমরাও কোনোদিন হাতপাখার বিজয় ইউনিয়ন সেখানে এসে বসে আড্ডা দিব, কথা বলবো, এটা কখনো কল্পনাই ছিল না আমাদের। তো সত্যিকার অর্থে অনেক ভালো লাগতেছে। তো যেখানে আছে এখানে কিছু ছোট ভাই বাজার আছে, এই যে আপনারা দেখতেছেন। এই তোমাদের কাছে কেমন লাগে হাত পাকার যখন বিজয় হয়েছে, কেমন লাগতেছে তোমাদের কাছে?
ভাল লাগতেছে।
ভালো লাগতেছে? আগে যে নৌকা প্রার্থী ছিল আর বর্তমান যে হাত পাকার প্রার্থী, এর মধ্যে উত্তম কাদেরকে ভালো লাগে, হাত পাকা না নৌকা?
হাত পাকা।
হাত পাকা ভালো লাগে। ও আচ্ছা, যাক, তোমাদের অনেক খুশি হাত পাকা বিজয় হয়েছে বিদায়।
জি।
হ্যাঁ, যাই হোক, এই তো শুধু দুই একজন ছোট যুবক, আরো এরকম অনেক আছে যারা দিল থেকে চেয়েছে যে হাত পাকা পাশ হোক, বিজয় হোক।
জি।
কারণ ইতিপূর্বে নৌকার প্রার্থী যিনি ছিল, মানে গত নির্বাচনের সময় আমরা যে রাস্তা দিয়ে মানে অটো দিয়ে যাইতে পারতাম না, ঠিক 5 বছর পর এখনো সেই রাস্তা দিয়ে অটো দিয়ে যাওয়া যায় না। এমনকি অটো থেকে নামার পর অটো ঠেইলা মানে ধাক্কা দিয়ে নিয়ে যাইতে হয় সেই রাস্তা এখন নেটওয়ার্ক স্লো মারে, বিভিন্ন ধরনের যত পরিমাণ আত্মসাৎ আছে সব করেছে। তো আলহামদুলিল্লাহ আমরা নরসিংদীর অন্তর্গত মহিষাসুরা ইউনিয়নে হাতপাখা যেহেতু বিজয় হয়েছে, তো ইনশাআল্লাহ আমরা যে সকল কার্যকলাপ হাতপাখা চেয়ারম্যান দ্বারা হবে সবগুলো ইনশাআল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। আমরা আপনাদের মাঝে তুলে ধরবো যে আসলে একজন ইসলামিক মন মানসিকতা মানুষ যখন ক্ষমতায় আসে তখন একটা ইউনিয়ন বলেন বা একটা পৌরসভার লেভেলে যদি কোনো ইসলামিক মাইন্ডেড মানুষ যখন পৌরসভা লেভেলে যাইব বা একটা কি বলে এটারে এই পৌর মেয়র হবে, এবং যখন এমপি লেভেলে কখন যাবে কোনো ইসলামিক মন মানসিকতা মানুষগুলা, তখন সেই কিনা ভুলে যাই সেই আসনের মধ্যে কি পরিমাণ ইসলামী হুকুমত কায়েমের চেষ্টা করা, এটা আসলে মানে না হলে কখনো কেউ বুঝবে না। তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু একটা ছোট্ট একটা ইউনিয়নের হাত পাখা বিজয়ের সাক্ষী হতে পেরেছি, তো আমরা ইনশাল্লাহ প্রতি ধাপে ধাপে হাত পাখার প্রার্থী কি করে, কি উন্নয়ন করতেছে, বিগত সেশনে যারা ছিল তারা কি করেছে এবং বর্তমানে হাত পাখার প্রার্থী কি করতেছে, এই সবগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে সাক্ষী রেখে আরও যে সকল ইউনিয়ন আছে তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে হাত পাখা বিজয় হলে।